Jamal Bhuiyan বাংলাদেশের হ্যামিলনের বাঁশিওয়ালা, তিনি অর্কেস্ট্রা চালান, তার দিক নির্দেশনাতেই পুরো দলটা খেলে। ভুটানের বিপক্ষেও যেমন তিনি খেললেন প্রথমার্ধে, তার কর্নার কিক থেকে গোল করলেন hamza choudhury. বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম কাঁপিয়ে দিয়ে উল্লাস করল পুরো দল। তবে এই দৃশ্যটা হয়তো বেশি দিন দেখা যাবে না। সামিত সোম চলে এসেছেন, চলে আসবেন কিউবা মিচেলও, হামজা তো আছেনই। উইঙ্গার হিসেবে ফাহমিদুল নিজের জাত চিনিয়েছেন, কাজিম শাহ আছেন। এই জমাট মধ্যমাঠে জামালের জায়গা ঠিক কোথায়?
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এর চেয়েও বড় প্রশ্ন, জামাল কি আর 90 মিনিট একই ছন্দে খেলতে পারবেন? জামাল যতক্ষণ খেলেছেন ভুটানের বিপক্ষে ততক্ষণ নিজেকে উজাড় করেই দিয়েছেন। তিনি ছিলেন মধ্যমাঠের প্রাণভ্রমরা। ক্লাসিক অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলেছেন, গোলের সুযোগ সৃষ্টি করেছেন, একটা গোলও দিয়ে ফেলতে পারতেন। ভুটানের রক্ষণ সেটা হতে দেয়নি। এই যে বাংলাদেশের মাটিতে প্রথম গোলের দেখা পেলেন হামজা, সেখানেও কিন্তু জড়িয়ে আছে জামালেরই নাম। গোল করেও হামজা আঙ্গুল তাক করে ছুটে গিয়েছিলেন ওই অধিনায়কের কাছেই। হামজাও জানেন এই দলের বাঁশি বাজান জামাল। জামালই প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশ দলে এসেছিলেন। তার দেখানো পথ ধরেই পরবর্তীতে এসেছে তারেক কাজী, ফাহমিদুল বা হামজারা। কিন্তু নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, সেই বাস্তবতা জামালও জানেন, হয়তো কোচও বুঝেন। সামিত কিউবাদের ফিরে জামাল হয়তো বেঞ্চই গরম করবেন, কিন্তু যতটা দিন আছেন নিজেকে উজাড় করেই দিয়ে যাচ্ছেন। এই দলের আর্মব্যান্ড এখনও ওই 6 নম্বর জার্সিধারীর হাতেই সবচেয়ে বেশি মানায়। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।